113।
প্রিয় দর্শক, আমি আজ আসছি উল্লাপাড়া উপজেলার রেল স্টেশন এলাকায় খন্দকার আব্দুল মজিদ উচ্চ বিদ্যালয়। এখানে এসে দেখতে পাচ্ছি যে খন্দকার আব্দুল মজিদ উচ্চ বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীতে 2025 সালের জন্য ভর্তি পরীক্ষার লটারি যুদ্ধ শুরু হয়েছে। এই লটারি যুদ্ধতে এখানে লটারির মাধ্যমে কিন্তু ভর্তি হবে, যেহেতু সরকারি প্রজ্ঞাপন রয়েছে। আর এই বিষয়ে আমি আর একটু অভিভাবক এবং শিক্ষার্থীদের কাছে জানবো যে আসলে লটারিটাই ভালো নাকি পরীক্ষার মাধ্যমে আসলে ভালো হয়, এ বিষয়ে আমি জানবো। আপনারা আমার সঙ্গে থাকবেন।
অনুষ্ঠানে প্রথমে কোরআন থেকে তেলাওয়াত করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম তানভীর। আমি এসেছি লটারির জন্য, ভর্তি পরীক্ষা ও মেধার যাচাইয়ের জন্য। ভর্তি পরীক্ষা ও মেধা যাচাই ভালো হয়।
কোন ক্লাসে পড়তে এসেছি?
আমি সিক্সে, ষষ্ঠ শ্রেণীতে পড়তে ইচ্ছুক। ভর্তি পরীক্ষার যে ভালো হয়।
হ্যাঁ, আরো বলেন।
পরীক্ষার মাধ্যমে ভর্তি করলে বোঝা যায় যে ছাত্রটা কিরকম কি পড়াশোনা করলো, কিরকম এলো, এটা বোঝা যায়।
আমাদের হলো ষষ্ঠ শ্রেণীর লটারি, তাই আজকে এই বিদ্যালয়ে আসছি।
বড় বলো। এখানে পরীক্ষার মাধ্যমে ভর্তি হলে ভালো হয় নাকি লটারির মাধ্যমে ভালো হয়?
এখানে পরীক্ষার মাধ্যমে ভর্তি হলে ভালো হয়।
শিক্ষাটাকে যদি আমরা মানে সুন্দরভাবে একটা জাতিকে শিক্ষিত করতে চাই, তাহলে তিনজন মানুষের তিনটা সমন্বয় লাগে। আপনারা জানেন, প্যারেন্টস মানে পিতামাতা, স্টুডেন্ট মানে শিক্ষার্থী, আর হচ্ছে টিচার হচ্ছে শিক্ষক। এই তিনের সমন্বয় ছাড়া কারোর পক্ষেই সম্ভব নয় একজন শিক্ষার্থী প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে গড়ে উঠবে। আপনারা জানেন যে আশ্চর্যভাবে হলেও এই তিনটাকে ইংরেজি বর্ণমালা সাতটা করে বর্ণ দেওয়া আছে। আপনি প্যারেন্টস বানান করেন সাতটা বর্ণ, স্টুডেন্ট বানান করেন সাতটা বর্ণ, টিচার বানান করেন সাতটা বর্ণ। এই সাতটা বর্ণে 3 7 21টা বর্ণ দিয়ে একটি সুন্দর শিক্ষায় শিক্ষিত জাতি করা যাবে। বাংলাদেশ সরকার চাচ্ছেন যে আমার জাতিটা বিশ্বের বুকে নাম করুক, জ্বলে উঠুক, এখান থেকেই শুরু হোক, খন্দকার আব্দুল মজিদ থেকেই। আমরা বেশি কথায় না যেয়ে, আপনাদের অনেকে রোদ লাগছে, আমরা চাইবো যে এইবারে যে আমার সাহেব মামা বলছেন যে এইবারই লটারি শেষ, আগামী থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে আপনি কেমন শিক্ষার্থী আপনার ছেলে মেয়ে সেটা জানা যাবে। আমরা অল্প সময়ের মধ্যে আমাদের লটারি কার্যক্রম শুরু করব।
107, 107, 6।
113,
123,
123,
101,
101,
58, 58।
58, 11,
আবার সামনে দিয়ে আলহাজের পরে সামনে দেওয়া।
100, 107, 6, 113।